এদিকে। দিলীপ। ওয়ান।
দেবাঞ্জন সরকার, আমাদের ফ্লোর এক্সিকিউটিভ মৌসুমী অধিকারী, আমাদের অপারেশনাল, আমাদের রশ্মি চক্রবর্তী, আমাদের অত্যন্ত সিনিয়র কার্ডিওলজিস্ট টেকনিশিয়ান মিঠু দে, আমাদের ল্যাবের হেড দেবাঞ্জন, এই, অঞ্জন, আমাদের IT হচ্ছে অনুপম ব্যানার্জি, বাকি আমাদের মার্কেটিংটাও আছে, আরও আছে, বাকি নিচে আছে। তো যাই হোক, আমরা আজকে মূলত আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের অ্যাপোলো ক্লিনিক রানাঘাট, নদিয়া সহ সন্নিহিত এই বঙ্গে, উত্তরবঙ্গের বিশেষ কিছু জেলা এবং এই বঙ্গেরও কিছু জেলার একটা সুস্থ স্বাস্থ্য পরিষেবা দেওয়ার লক্ষ্যে অ্যাপোলো ক্লিনিক রানাঘাট আমরা নিজেদেরকে সেই সেবায় নিয়োজিত করতে চাই। তার শুভারম্ভ আগামী 7ই মার্চ শুক্রবার বৈকাল 5 ঘটিকায়। সেখানে আপনারা যেমনি আমন্ত্রিত, আপনারা থাকবেন, আপনাদের মানে মহতী উপস্থিতি আমরা আমাদের অ্যাপোলো পরিবারের পক্ষ থেকে কামনা করি। আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সকলের পক্ষ থেকে আপনাদের সেই দিন উপস্থিত থাকবার জন্য আমরা শুরুতেই আমন্ত্রণ জানিয়ে রাখলাম। এবং আমাদের এখানে চেন্নাই অ্যাপোলোর বিশিষ্ট ডাক্তারবাবু একটু আগে জাস্ট আমাদের চেন্নাই Apollo head doctor Nageshwar Reddy just কিছুক্ষণ আগে কথা হলো। ব্যাঙ্গালোর অ্যাপোলো থেকে শুরু করে সল্টলেক অ্যাপোলোর একাধিক ডাক্তার। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আজকে আমি যার সঙ্গে পরিচয় করাতে পারলাম না, তিনি হচ্ছেন আমার মেডিকেল অফিসার, মানে medical adviser and director doctor Abhik Ghosh. আপনারা জানেন, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি ডায়মন্ড হারবারের একটা সেবাশ্রয়ে মানুষের জন্য কাজ করছেন, তার অ্যাকচুয়াল মেন্টর হচ্ছেন তিনি। ওখানে নিয়ার অ্যাবাউট 1400 ডাক্তার কাজ করছে। তো ওটা 19 তারিখ অবধি চলবে। ইনঅগুরেশনের দিন তিনি থাকবেন, তার এখানে দায়িত্ব। তিনি হচ্ছেন এখানকার medical adviser director doctor Abhik Ghosh, Salt Lake অ্যাপোলোর ডাক্তার। আমার কোম্পানি, তিনি মেডিকেল অ্যাডভাইজার অ্যান্ড ডাইরেক্টর। তো ওই প্রোগ্রামের জন্য তিনি উপস্থিত হতে পারেননি। বাকি জেলার মাননীয় বিশিষ্ট নাগরিকেরা, সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে।
আমাদের জায়গা একটু কম থাকার কারণে আমরা হয়তো বৃহৎ আকারে আমন্ত্রণ জানাতে পারিনি। পর্যায়ক্রমে আমরা মানুষের কাছে যাব, ফ্রি ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন পরিষেবা নিয়ে, এবং তাদেরকে এমন পরিষেবা দেওয়া, পাশাপাশি তাদেরকে আমন্ত্রণ জানানো, এই কাজগুলো আমাদের পর্যায়ক্রমে চলবে। আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের বিশেষ করে সিভিল, পুলিশ, ডিস্ট্রিক্ট পর্যায়ে, সাব ডিভিশন পর্যায়ে মাননীয় মাননীয়ারা থাকবেন। যারা জনপ্রতিনিধি আছেন, বিশেষ করে বিধায়ক, সাংসদ, তাদেরকে আমন্ত্রিত করা হয়েছে। সব পার্টি যারা যারা আছেন নির্বাচিত, আশা করি সকলেই উপস্থিত থাকবেন। সেই দিনকে আমরা একটা প্রেস মিট করবো অনুষ্ঠানের শেষে। আমাদের মেডিকেল অ্যাডভাইজার ডক্টর অভিক ঘোষ আমাদের কোম্পানির হয়ে আপনাদের সামনে উনি বলবেন, আমি থাকবো। আমাদের চেন্নাই অ্যাপোলোর পক্ষ থেকে একজন থাকবেন, সল্টলেক অ্যাপোলোর পক্ষ থেকে একজন থাকবেন। ওভারঅল আমাদের সেন্টার তো নিশ্চয়ই থাকবে সেখানে। আমার ছেলে এই কোম্পানির ডাইরেক্টর, ও নিজেও বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার, সেও সেই মিটে থাকবে। তো আমরা যে লক্ষ্য নিয়ে যদি আমাদের ডিপার্টমেন্টাল সম্পর্কে, অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে, মানুষের স্বার্থে মানুষকে তথ্য পৌঁছে দেওয়ার জন্য, মানুষ যাতে একটা সঠিক পরিষেবা পাওয়ার জন্য অ্যাপোলো ক্লিনিক রানাঘাটের কাছে আসে, তার মাধ্যম হিসেবে আমরা চাই যে আপনারা যেহেতু সমাজকে একটা দরজা খুলে দেন বিভিন্ন, সেখানে আমরা চাই যে এখানে আপনাদের সেই সহযোগিতা শুধু নয়, পাশাপাশি মানুষও জানুক আপনাদের মধ্য দিয়ে যে রানাঘাটে যে আমরা যে কর্মসূচিটা নিয়েছি সেটা কতটা মানুষের স্বার্থে। এটা একটু আমি অনুরোধ রাখবো যে আপনারাও নিশ্চিতভাবে রানাঘাট অ্যাপোলো ক্লিনিককে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা সেই সাহায্যটা করবেন। এবার আপনাদের যদি আমাদের ডিপার্টমেন্টাল ওয়াইজ কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে বলবেন, আমরা সেটা ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর আগামী 7 তারিখ ওপেন হচ্ছে।
এখানে
না, আপাতত কি কি চিকিৎসা
বলবো? এই পলাশ ফোন করছে, পলাশ। 7 তারিখ ground floor first floor opening হচ্ছে অ্যাপোলো ক্লিনিক, এটা একটা ফ্র্যাঞ্চাইজি। অ্যাপোলো সুগার আমরা আপনাদের দেখিয়ে দেবো পরে। অ্যাপোলো সুগার একটা ফ্র্যাঞ্চাইজি, অ্যাপোলো ডেন্টাল আমাদের একটা স্পেশালিটি ফ্র্যাঞ্চাইজি। সঙ্গে আমরা আপ টু সিটি নিচের সমস্ত ডিপার্টমেন্ট যেগুলো আমাদের ডিপার্টমেন্টের স্পেশালিস্টরা আছে বলবেন, সমস্ত ধরনের ডায়াগনোসিস আমাদের মানে অ্যাপোলোর স্ট্যান্ডার্ড অনুযায়ী সমস্ত মেশিনারি রেখে এবং প্রত্যেকটা বিষয়ের উপরে সমস্ত বিশেষজ্ঞ ডাক্তার রেখে সেই পরীক্ষাগুলো করা হবে। রেডিওলজিস্ট ডক্টরবাবু তিনি রিপোর্ট করবেন এখানে বসে ইন হাউস, প্যাথোলজিস্টও তাই ডক্টর।